আওয়ামী লীগ ইলেকশন না করতে দিলে আমি সুনিশ্চিত ভারত এখানে ইলেকশন করতে দেবে না এবং আমেরিকাও সেটা করতে দেবে না। আওয়ামী লীগ কি ডোনাল্ড ট্রাম্প চেনে নাকি? হ্যাঁ, শেখ হাসিনাকে চিনে, এটা ঠিক। তাই বলে Sheikh Hasina, look, Sheikh Hasina looted and plundered this country. Sheikh Hasina and her party people and her corrupt people এবং তার যত লোকজন looted and plundered this country is known to all the leaders all over the world. All the MDs of different bank of the world are aware. আমাকে মালয়েশিয়ান ব্যাংকের এক এমডি মেসেজ দিয়েছে, এত লুটপাট হলো তো তোমার বিলিয়ন ডলার চলে গেল, তোমার গভর্নর বাংলাদেশ ব্যাংক কী করলো? সেগুলোকে টের পায় নাই, আমাকে জানিয়েছে। তো বাংলাদেশে যে লুটেড প্লান্ডার হয়ে গেছে, আমাকে তো, আমি এটা বলতে চাই না, খুব লজ্জার বিষয়। আমি একটা মুক্তিযোদ্ধাদের আলোচনায় ছিলাম, তা একজন বয়স্ক, খুব বয়স্ক মুক্তিযোদ্ধা, উনি বললেন যে শেখ হাসিনা রাক্ষসী। তা আমরা অন্যান্য মুক্তিযোদ্ধারা বাধা দিল, আমিও বললাম যে এ ধরনের বলার দরকার নেই। তবু সে বলল উনি তো রাক্ষসী বটেই, উনি রাক্ষস খক্ষস দিয়ে বাংলাদেশকে খাবলে খুঁড়ে ফোকলা বানিয়ে দিয়েছে। কথাগুলো ঠিক, কিন্তু রাক্ষসী বলাটা একটা বঙ্গবন্ধুর মেয়ে, ঠিক আছে, রাক্ষসী বলাটা একটা খুব অসৌজন্যমূলক শব্দ। সুতরাং আমরা মনে করি না যে ট্রাম্প শেখ হাসিনাকে ধোয়া তুলসী পাতা হিসেবে তাকে তার জন্য কিছু করবে। No, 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 not possible. না, Bharat of course, Bharat of course they have their obligation to Sheikh Hasina. They have their obligation for Sheikh Hasina. Sheikh Hasina তাদের জন্য যা করেছে, উনি নিজে পার্লামেন্টে বলেছে, আমি ভারতকে যা দিয়েছি ভারত সারা জীবনে ভুলতে পারবে না, কিয়ামত পর্যন্ত ভুলতে পারবে না। সুতরাং ভারতের অব্লিগেশন তো আছেই, ভারত ট্রাম্পকে দিয়ে সে উদ্যোগ নিতেও পারে। তবে আমার যতদূর network, south block, north block বা ওয়াশিংটনে এই যে campaign manager to President Trump, যা আমার যেটুকু যা আমার কানেকশন আছে তাতে আমি বুঝতে পারি যে এই পর্যন্ত, আজ পর্যন্ত, এরপরে হয়তো আমার ধারণা চেঞ্জ হতে পারে, আমার এ ধারণা যে ভারত এখানে একটা all party free fair election করাবে, all party, even not including Jamaat and Awami League তো বটেই, ফ্রি ফেয়ার ইলেকশন করাবে। তবে এরকম আমি জেনেছি যে শেখ হাসিনা তাদেরকে বলেছে, if there is a free fair election in Bangladesh, I will Awami League and I will get 200 seats.
কাকে বলছে?
ইন্ডিয়ান অথরিটিদের বলেছে, এটা আমি যে জেনেছি।
আচ্ছা।
তো তারা আমাকে আবার জিজ্ঞেস করেছে, আমি আবার যাচ্ছি ইন্ডিয়ায় উইদিন উইক, তারা আমাকে জানতে চেয়েছে এই এখানে হাই কমিশনার বার্মার সাথে আমার দেখা হয়েছে গত সপ্তাহে, তারা জানতে চেয়েছে। আর ইম্পসিবল। এই দেশে এখন BNP enjoying 80% support of the people. I categorically mentioned 80%. তবে আওয়ামী লীগকে যদি ইলেকশন করতে দেওয়া হয়, দিতে তো হবে। আওয়ামী লীগ ছাড়া তো, আওয়ামী লীগ ইলেকশন না করতে দিলে আমি সুনিশ্চিত ভারত এখানে ইলেকশন করতে দেবে না এবং আমেরিকাও সেটা করতে দেবে না।
আচ্ছা। আচ্ছা।
আর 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 ট্রাম্প তো এখন মোদির বন্ধু, সুতরাং মোদি এবং ট্রাম্প এক সুরে চলবে। সুতরাং আওয়ামী লীগকে ইলেকশন করতে দিতে হবে। এবং আমি অনুমান করি যে BNP will form the government with the majority MPs, Awami League অপোজিশনে বসবে, বসতে পারে, কারণ তারা তো they don't mind to sit in the opposition, অতীতে অপোজিশনে বসছে। আওয়ামী লীগ ক্যারেক্টার হলো to do election and sit sometimes in a position, sometimes in opposition. শোনো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে বাংলাদেশে অসম্ভব, কারণ আওয়ামী লীগ হলো বাংলাদেশের জন্মদানকারী দল, প্রবীণতম দল। আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে Bangladesh will enter into turmoil and there will be earthquake and even <laughs> nobody will live in a peaceful way. No, impossible. Impossible. Awami লীগকে ব্যান করতে যাওয়ার মতো রিস্কি কাজ ডক্টর ইউনূসও করবে না, তিন বাহিনী প্রধানও করতে দেবে না। আমি তিন বাহিনী প্রধানের নাম করে বলছি, তারাও করতে দেবে না। কেননা এটা আমাদের প্রতিবেশী দেশ, India will not tolerate. And I can also add, Trump will also not tolerate.